হাই রে।
উনিশশো নব্বই টাকা প্রাইস দাও। আর দায় ডাক্তার মুরত মনে হতে বিশ্বাস করতে কিনতাম।
হ্যাঁ
আপনার ভিডিওর জন্য যেটা ভালো হচ্ছে এটা বলতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
এটা বৈধ অবৈধ আমরা আগে জানতাম না, এখন পুলিশ ধরার পরে জানতেছি যে এটা অবৈধ।
আচ্ছা, অবৈধ। না না, অবৈধ পুলিশ ধরছে জন্য কেন বলবেন? আপনি বলেন এটা কি বৈধ না অবৈধ?
এটা আমার সাক্ষাৎ এখন অবৈধ, অবৈধ।
অবৈধ।
বিএসটিআই অনুমোদন নাই।
বিএসটিআইয়ের অনুমোদন, এখানে বিএসটিআই সিল নাই, বিএসটিআইয়ের অনুমোদন নাই, এটা আমার সাক্ষাৎ অবৈধ, অবৈধ।
বিএসটিআই অনুমোদন নাই। হ্যাঁ, অবৈধ।
এটা ভুয়া ওষুধ, মানে হ্যাঁ ভুয়া।
ভুয়ো ওষুধ আপনি স্বীকার করছেন তো?
জি,
ভুয়ো ওষুধ। তাহলে আপনি ওটা আপনার মুখ থেকে জানতেছেন এটা ভুয়ো ওষুধ হিসাবে আপনি নিজে বলছেন, এখন আপনি বলেন এটা কি করা যায়?
এটা আমরা চাকরি করছি, কিন্তু এখন তো ইয়ে করছি, আমি যেটা সত্যি এটা বলছি।
আইনগত যেটা ব্যবস্থা সরকার নেবে ওই রকম ব্যবস্থা হবে আর কি।
এটা
আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। গত উনিশে মে রোজ সোমবার বিকাল চার ঘটিকায় বায়েজিদ বোস্তামী থানা দুই নং জালালাবাদ ওয়ার্ড খাজা রোড নয়া মাজারের পাশে দুই নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ বেলালের নেতৃত্বে এলাকাবাসীর সহ অবৈধ ঔষধের কারখানা ও চারজন ব্যক্তিকে আটক করেছেন। মোহাম্মদ বেলাল বায়েজিদ থানায় ফোন করে অবহিত করলে থানা পুলিশ এসে তাদের বক্তব্য নেন এবং তাদের আটক করেন। সাথে জব্দ করেন নকল যৌন উত্তেজক ঔষধ ও ঔষধ তৈরির যাবতীয় সরঞ্জাম। ঔষধ তৈরির সাথে তারা নকল হারপিকও তৈরি করেন। কথার এক পর্যায়ে তারা সমস্ত কিছু অবৈধভাবে প্রস্তুত ও বাজারজাত করেছে বলে স্বীকার করে। প্রথমে তারা অপহরণ করে বলে প্রচার করিলে পরবর্তীতে তারা অপহরণ হয়নি তা স্বীকার করে। তারা ওই বিল্ডিংয়ের তিনটি রুম ভাড়া করে দীর্ঘদিন ধরে এ কাজ করছে বলে জানা যায়। একই সাথে তারা এ ব্যবসা অনলাইন করে বলেও জানায়।
লেভেল।
মিল্ক ভিটা এটা খোলেন তো, এটা
হরলিক্সের মতো।
লিখছে দুধ বাইরে অর্ডার।
হাই হাই হাই, এভাবে মানুষকে মারি ফেলো। এ ফেলান, এভাবে ফেলান, এভাবে ফেলান।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, হাই রে।
দাম তো উনিশশো নব্বই টাকা প্রাইস দাও। আর দায় ডাক্তার মুরত মনে হতে বিশ্বাস করতে কিনতাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আমরা কুলগাঁও এলাকায় নয়া মাজারের পাশে একটা বিল্ডিংয়ের সামনে, সাতমুসার পাশে একটা ছয়তলা বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি। আমরা আজকে দুপুরের দিকে বিশ্বস্ত সূত্রে আমরা খবর পেয়ে আমার অত্র এলাকার আমাদের আমার পলিটিক্যালি সমস্ত সহযোদ্ধারা আমার সাথে এসে আমরা একটা খবর পেয়েছি, এই বিল্ডিংয়ের দুই দুইটা ফ্লোরে রুম ভাড়া নিয়ে কিছু বহিরাগত লোক, যে চকরিয়া সাতকানিয়ার ওদিকের ওখানে কিছু রোহিঙ্গাও আছে চকরিয়ার, ওনারা অবৈধভাবে এখানে এই ওষুধ কিছু মানুষের ওই যে অনলাইনে যেগুলা অ্যাডভার্টাইজ করে হার এবং ওই যে হারপিক, হ্যাঁ হারপিক দুই নম্বর করে এখানে তৈরি করে হারপিক, হ্যাঁ, এবং এই এই ওষুধগুলো যেগুলো আমরা অনলাইনে দেখে থাকি, এই যে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে থাকে মানুষের এই যে যৌন শক্তি বৃদ্ধি বা বাত ব্যথার ওষুধ টষুধ বলে যেগুলো বিক্রি করে, এগুলো আমরা এসে এখানে দেখতে পেলাম যে আসলে সম্পূর্ণ দুই নাম্বারই, সম্পূর্ণ দুই নাম্বারই, ওষুধের কোনো গুণগত মান নাই। যারা তৈরি করতেছে ওরাও বলতেছে যে এগুলো সম্পূর্ণ দুই নাম্বার, এগুলো কোনো আসলে ওষুধই না। তা আমরা এলাকার সবাই, আমাদের যে বিএনপি পরিবারের এবং অত্র এলাকার সামাজিক নেতৃবৃন্দরা সবাই এসে আমরা জিনিসটা এখান থেকে খবর পেয়ে আমরা সব ওদেরকে সহ চার পাঁচজনকে ধরি এবং সমস্ত মালামাল সহ জব্দ করে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি বায়েজিদ বোস্তামী থানা আর আমরা বায়েজিদ বোস্তামী থানায় অবহিত করি এবং ওখান থেকে ওসি সাহেবে আমাদেরকে এই যে সহযোগিতা করে ওখান থেকে আমাদের এসআই এই যে বেলাল ভাই সহ এখানকে সুমন মজুমদার সহ সবাই, এসআই নাইম ভাই এবং মেজবা ভাই সহ অনেককে এখানে পাঠিয়েছেন। ওনারা এখন আমাদের সামনে আছে, ওনারা এসে ওনারাও দেখতে পেয়েছেন আসলে এগুলো সম্পূর্ণ অবৈধভাবে ওরা, ওদের কোনো সার্টিফিকেট নেই, মানুষকে ঠকানোর জন্য, মানুষের শারীরিক আসলে এগুলা খেলে মানুষের কিডনি নষ্ট হয়ে যায়, বিভিন্ন ক্যান্সারে আক্রান্ত হয়, কারণ এগুলো তো আসলে ওষুধই না, এগুলো তো সম্পূর্ণ দুই নাম্বারই জিনিস। যাক, এটা এই এটা আমরা দীর্ঘদিন ধরে এটা করে আসতেছে, কিন্তু আমরা আজকে খবর পেয়ে আমরা উদ্ধার করছি। এলাকার হয়তো অনেক মানুষের এটা উপকারে আসবে, দেশের অনেক মানুষের উপকারে আসবে। আমরা আসলে এর একটা বিহিত ব্যবস্থা আমরা আইন শৃঙ্খলা বাহিনীকেও জানাচ্ছি, এটা বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য, যাতে ভবিষ্যতে এ ধরনের কোনো কর্মকাণ্ড এরা আর করতে না পারে। এখানে আমরা এই যে দুপুর থেকে এই পর্যন্ত আমাদের সাথে এলাকার সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির আইন শৃঙ্খলার লোক লোকেরা বায়েজিদ বোস্তামী থানার এসআই সবাই এখানে অক্লান্ত পরিশ্রম করে জিনিসটা উদ্ধার করে এখন বায়েজিদ বোস্তামী থানায় এগুলো নিয়ে যাবে। আমাদের সামনে এখানে এই যে এই পাশে আমাদের যে বস্তাগুলো আছে, আসলে এই সবগুলো হচ্ছে যে এই ওষুধের দুই নম্বরই ওষুধের বস্তা, এগুলো এগুলো এখন ওনারা নিয়ে যাবে। আমরা আইন শৃঙ্খলা বায়েজিদ বোস্তামী, বিশেষ করে বায়েজিদ বোস্তামী থানার হ্যাঁ ওসি মহোদয়ের প্রতি আমরা সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। এরকম কোনো ঘটনা যাতে আমাদের এলাকায় আর ঘটতে না পারে সেই ব্যাপারে আমরা সজাগ থাকবো। আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে সহযোগিতা করবে, সেই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার অত্র এলাকার বিশেষ করে আমার সাথে এই যে ফুরকান থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং আমাদের আলম ভাই, আমাদের সাথে আমাদের এই যে বিএনপি পরিবারের অনেক ছেলেরা এখানে সবাই ছিল, হ্যাঁ সবাই থেকে আসলে সারাদিন ওরা পরিশ্রম করেছে যে একটা ভালো কাজের জন্য, মানুষের উপকারের জন্য। সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের এই যে মিডিয়া, আমাদের এই আমাদের মিডিয়া যারা আছে আমাদেরকে সহযোগিতা করেছে, আমরা ওদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং আইন শৃঙ্খলা বাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি, এলাকার মানুষকেও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।